ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাক তার নির্বাচনী প্রতিশ্রুতিতে ঘোষণা দিয়েছিলেন যে 18 বছর হলেই ন্যাশনাল সার্ভিসে যোগ দিতে হবে এবং তিনি গতকালকে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেছিলেন যে তাদেরকে মানে 18 বছর হলেই ন্যাশনাল সার্ভিসে যোগ দেওয়া বাধ্যতামূলক করা হবে। কেউ যদি মানে কোনো যুবক যদি মানে তরুণ যদি 18 বছর হওয়ার পরে ন্যাশনাল সার্ভিস মানে মিলিটারিতে অথবা এই যে সরকারের যে অন্যান্য যে সার্ভিসগুলো রয়েছে সেখানে যদি যোগ দিতে অস্বীকৃতি জানায়, তাহলে তাদেরকে ব্যাংকিং অথবা ড্রাইভিং লাইসেন্স এগুলো ব্যান করা হবে, মানে একজনকে বাধ্য করা হবে ন্যাশনাল সার্ভিসে যোগ দেওয়ার জন্য। এবং বলা হচ্ছে যে 30,000 যুবক আগামী বছর যারা যারা 18 বছর পূর্ণ হবে তাদেরকে এটা করতে বাধ্য করা হবে তিনি যদি ক্ষমতায় যান। আর ঋষি সুনাকের এই পরিকল্পনা, এটি নিয়ে বেশ সমালোচনা তৈরি হয়েছে, কিন্তু সমালোচনা তৈরি হলেও তিনি কিন্তু এটা থেকে পিছনে ফিরছেন না, বরং আরও কড়াকড়ির কথা বলছেন যে কিভাবে তারা এটাকে ফর্মুলেট করবে। তারা বলছিলেন যে এক মাস 18 বছর হলে এক বছর মিলিটারি সার্ভিসে যেতে হবে অথবা প্রতি মাসে এক সপ্তাহ করে বিভিন্ন মানে সরকার নিয়ন্ত্রিত বিভিন্ন যেই দাতব্য সংস্থাগুলো রয়েছে সেগুলোতে ভলেন্টারি করতে হবে। সেটা হতে পারে শুধুমাত্র দাতব্য সংস্থা সেটা নয়, সেটা এই ফায়ার ব্রিগেড হতে পারে, তারপর এই যে সমুদ্র তীরবর্তী এলাকাগুলোতে যেই লাইফ বোট সার্ভিস যেই কাজগুলো করে থাকে এগুলোতে প্রতি সপ্তাহে এক সপ্তাহে প্রতি মাসে এক সপ্তাহের জন্য এক বছর ধরে তাদেরকে এই ভলেন্টারি করতে হবে অথবা মিলিটারিতে যেতে হবে। আর যদি না যায় তাহলে তাদেরকে এই বাধ্যতামূলকভাবে তাদের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করা হবে অথবা ড্রাইভিং লাইসেন্স সেটা ব্যান করা হবে এবং যতদিন পর্যন্ত তারা এই এক বছরের কোটা পূর্ণ করবেন না ততদিন পর্যন্ত ড্রাইভিং লাইসেন্স অথবা ব্যাংক এগুলোতে তাদের অ্যাক্সেস বন্ধ থাকবে। আর ঋষি সুনাক আপনারা জানেন যে কনজারভেটিভ পার্টিকে নেতৃত্ব দিচ্ছেন আগামী জাতীয় নির্বাচনে। তার নির্বাচনী ইশতেহার ঘোষণা করার পরে পার্টির জনপ্রিয়তা আরও কমেছে, এমন আশঙ্কা তৈরি হয়েছে তিনি তার নিজ আসন নর্থ ইয়র্কশায়ারে সেখানেও হারার সম্ভাবনা আছে। এবং তিনি যেভাবে হার্ড লাইনে গিয়েছেন তরুণদের মধ্যে এক ধরনের আতঙ্ক তৈরি হয়েছে। বিশেষ করে অভিভাবকরা চাচ্ছেন না তাদের সন্তানরা ব্রিটিশ মিলিটারিতে যোগ দিক, এটা আসলে বাধ্যতামূলক করা, এটা তারা পছন্দ করছেন না, আর এ কারণেই প্রচণ্ড সমালোচনা তৈরি হচ্ছে। কিন্তু ঋষি সুনাক সেটাকে কিভাবে বাস্তবায়ন করবেন সেটারও পরিকল্পনা প্রকাশ করে ফেলেছেন। সুতরাং কনজারভেটিভ পার্টি পাশ করলে এই 18 বছর পূর্ণ হওয়ার পরে বাধ্যতামূলকভাবে আর্মি, মিলিটারি অথবা এই ধরনের সার্ভিসে এক বছরের জন্য যোগ দিতেই হবে, আর না হলে তাদেরকে ব্যাংক এবং ড্রাইভিং লাইসেন্স ব্যান করা হবে। এই পরিকল্পনার কথা ঘোষণা করেছেন এবং এতে তরুণদের মধ্যে মারাত্মক প্রতিক্রিয়া দেখা দিচ্ছে। Asam Masum, Runner TV, London.